মামা দেন, মামা দেন, 20টা টাকা, 20টা টাকা দেন, দেন, অনুরোধ লাগে দেন 20টা টাকা।
আরে আপনি ওর কাছে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ ভাতিজা, যাওয়ার জন্য তো রেডি হইলাম, তো রাস্তাঘাটে তো কোনো অটো কিছুই নাই রে,
ঠিক আছে। হ্যাঁ না ঠিকই কথা কইছেন, অনেকক্ষণ থেকে দেখেছি।
রিক্সা নাই, অটো নাই, কিছুই নাই, ভ্যান নাই, কেমনে কি যাই কত?
ওইটা তো কোনো জায়গাত কোনো ভ্যান অটো টোটো কিছুই নেই।
দেখ তো ওই রাস্তাটা পুরা ফাঁকা।
আর না ঠিকই কইছেন চাচা, কোনো জায়গাত অটো টোটো কিছুই নাই।
আচ্ছা যাই হোক, এটা অপেক্ষা কর, অপেক্ষা না করলে হইবে, অপেক্ষা কর, এমনিতেই আসবে যেহেতু রানিং রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হোক আসুক।
এ ভাতিজা, মনে হয় একটা অটো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ একটা অটো আসিছে।
আচ্ছা আসুক, আসলে দাঁড় করাই।
সকাল থেকে ভাড়া পাই নাই রে, কাকু দেখিছি না, কি করা যায়। এই দুইটা আমার পাশু রে, এই যাও আমার কাছে খারাপ হও।
এ অটো দেখছিস?
হ্যাঁ ভাই,
এ ভাতিজা দেখছিস, যখন অটো নাই নাই, যখন আসে এই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে আসে, সবাই আসে এগুলো।
না ঠিক কইছেন, ঠিক কইছেন।
যাই হোক,
এই ভাই যাবেন নাকি?
আরে ভাই যাবো, যাবেন আপনি?
দেখে কি মনে হইতেছে, অটো আনছিস তো যাবোই তো।
মামা শখের বাজার যাবো, যাবেন?
আরে ভাই সকাল থেকে ভাড়া পাই নাই, যারে পাবো তারে নিমু, সবাই চলেন চলেন।
মামা যাবেন তো ঠিক আছে, ভাড়া কত ভাড়া?
বাবা রোজা রমজান মাস, দামাদামি কর্ম না নাগে, সরো দেয়া নালা কয় টাকা দাম তুমি আপনি জানেন না ভাড়া। সরো
ঠিক আছে, আমরা তো রেগুলার যাওয়া আসা করি, তারপরও আপনারা যে মানুষ কাবজাব শুরু করে দেন। যাই হোক, আমরা ভাড়া জানা আছে আমাদের। ভাতিজা চলো।
চলো বাবা, চলো চলো।
আহ বাপরে বাপ, কত সাধনা।
আইজা অটো কতক্ষণ পরে পাচ্ছি।
হোক।
টান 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 তাড়াতাড়ি।
এ মামা সামনে গাছের ওখানে দাঁড়াবেন, ছায়ায়।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান দাঁড়ান।
সামনে সামনে নামো মামা।
ভাতিজা নামো।
মামা ভাড়াটা দেন মামা।
মামা ভাড়া তো অবশ্যই দেবো, যেহেতু আসছেন ভাড়া দেবো না, অবশ্যই দেবো। নেন ভাতিজা চলো।
চলো।
মামা আয় না, শোনো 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 আনা, কয় টাকা দিলেন?
জি মামা বলেন। মামা ভাড়া যত তত দিছি, কয় টাকা আবার ভাড়া? 100, আমরা রেগুলার যাতায়াত করি, 100 টাকা ভাড়া 100ই দিছি, কত আবার দেবো?
মামা রোজা রমজান মাস, গরিব মানুষ আমার সাথে ওরকম না করেন, আর 20 টাকা দেও।
আরে আরো বলে 20 টাকা, কিসের 20 টাকা? 100 টাকা ভাড়া, আমরা প্রতিদিন যাওয়া আসা করি, 100 টাকা ভাড়া, আর কিসের 20 টাকা? কোনো ভাড়া নেই, আর টাকা নেই। এই জন্য আপনাকে বললাম যে ভাড়া কত, আপনি বললেন আপনারা যত দেন তত। এই জন্য আপনারা রিক্সাওয়ালা অটোওয়ালা মানুষ, এই জন্য আপনাদের সাথে বনে না, এই জন্য আপনাকে ভাড়া জিগেলাম। কি বললেন? যত ভাড়া তত দিবেন। এখন আবার আইসা আর 20 টাকা চান, কিসের 20 টাকা?
বাবা
ওরকম না করেন, 100 টাকা ভাড়া হামাও জানি, রোজা রমজান মাস, আজ 5টা রোজা যাইছে, কোনো কিছু খাবার পাই নাই, বাড়িতে না তকাই নাই বুঝছেন, বাড়ির বুড়া বাপ মাও আছে, আনা তকাই কিনে কইছে, সে টাকাটাও মোটে নাই, সকাল থেকে ভাড়াও পাই নাই, এই 100 টাকা দিলেন আর কিছুই হইবে না। দেন বাবা দেন, 20 টাকা দেন।
না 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 না, আমি বেশি দিতে পারবো না, 100 টাকা ভাড়া 100 টাকা। আপনি বাড়ির তরকারি কিনবেন না, মাছ কিনবেন, মাংস কিনবেন, আপনি ভাড়া মারবেন যা কিনবেন, আমার কাছে কি, আমি পারবো না।
বাবা এ ভাড়া পাওয়া যাইতেছে না বাবা, 20টা টাকা বাবা।
না না না, ওই মিয়া ছাড়েন তো, ছাড়েন, ছাড়েন। আপনারা এই জন্য আপনারা লোক সুবিধার না। এটা কি বললাম? না না না, রাখেন তো, রাখেন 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 রাখেন।
মামা দেন দেন মামা দেন।
না, বেশি কথা বললে কিন্তু 100 টাকাও নিয়ে যাবো, বেশি বাড়াবাড়ি করবেন না। 100 টাকা রাখেন। কিসের ভাড়া বেশি? আপনারা ভাড়া মারতে পারেন না, ভাড়া মারবেন, মাছ গোস্ত কি কি লাগে কিনবেন। আলসে নেকা মোকন টাকা।
মামা কেন রম করেছেন? রোজা রমজান মাস, তোমার খুশি করে এমনি 10-20 টাকা বেশি করে দিবে, টাকা আবার লাগবে এটা তোমার মামা।
যখন আমাদের মন খুশি থাকবে তখন আপনাদের খুশি করে দিব, তখন আপনাদের বলার লাগবে না। এখন মন মানসিকতা ভালো না, এগুলো বলেন না তো, সব সময় একরকম মন মানসিকতা থাকে না।
দেখেন মামা, আপনাদের কাছে না চাবো কাদের কাছে চাবো? কিচ্ছু নেই ভাই মামা, খাবার জন্য কিচ্ছু নেই মামা, প্লিজ।
আরে আবার রে মিয়া, আন্দাজি। যখন আমাদের মন মানসিকতা ভালো থাকবে তখন দেবো, ইচ্ছে করে খুশি করে আপনাদের দেবো। আমরা যখন আমাদের জাকাত দেওয়ার সময় হবে আমরা আপনাদের এমনিতে জাকাত দেবো, চেয়াটা নেওয়ার লাগবে না। মন মানসিকতা ভালো নাই, আবদার করবেন না তো।
মামা তোমার অটোওয়ালার দুঃখ কষ্ট বুঝলেন না, তোমার বাড়ির মনে করেন যে গোস্ত মাছ ডেলি দিনে খান, বাড়ির লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, আর আমাকে 10-20 টাকা দিয়ে তোমার মরি যাবেন।
আমরা প্রতিদিন গোস্ত মাছ খাই, আমরা গোস্ত মাছ খাবো না? আপনি টাকা দিয়ে আসেন না গোস্ত মাছ কিনে দিয়ে আসেন।
কেমন কথা মামা, ও না করে না, 20 টাকা দেয়া মামা।
আরে আপনি এটা কোন কথা? আমরা গোস্ত মাছ খাবো না, আমরা লেখাপড়া করছি, টাকা পয়সা খরচ করে অফিসার হচ্ছি, চাকরি বাকরি করি, পরিশ্রম করি গোস্ত মাছ খাই। আপনি লেখাপড়া করতেন গোস্ত মাছ খাইতেন? আমরা
মামা ওকে না করে আমার ঠকা হয়ে যাবে মামা।
আবার ঠকা। ভাড়া কত? 100 টাকা লিগেল ভাড়া নয়, তাহলে আর কিছু ভাড়া চান?
হ্যাঁ
অত যদি থাকে তাহলে আমাদের মসজিদে যান, প্রতিদিন ইফতারের সময় ইফতার দেওয়া হয়, ওখান থেকে ইফতার নিয়ে আইসেন। মসজিদে আমরা ইফতার দেই।
বাবা তোমায় আনা কন কেন তোমার চাচা আমাকে 20টা টাকা দেন, পেটের ভাত না মারেন, বাড়িতে মোর কিচ্ছু নেই, খাবার টাবার কিচ্ছু নেই। দেন বাবা,
আরে মুই কি গম, মোর চাচা যেটা কইছে যে দিবি না, মুই কি গম।
মামা দেন, মামা দেন 20টা টাকা, 20টা টাকা দেন, দেন অনুরোধ লাগে দেন 20টা টাকা
আরে আপনি ওর কাছে, আরে থামেন, কথা বলতেছেন, আপনি ওর কাছে চাচ্ছেন, ও আমার ভাতিজে, এখন আমার কাছে টাকা, ও কই দিকে টাকা দিবে?
দেন, দেন 20টা টাকা। ও 20 টাকা দিলে কি হবে আমার? আমি ইফতারি করার জন্য তো চাইতেছি, ইফতারি করবো সে টাকা নেই, দেন 20টা টাকা দেন।
ভাই আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা দুই ভাইয়ে কেওয়াজ করতেছেন, কি সমস্যাটা একটু আমাকে বলেন তো দেখি।
আরে মিয়া, আপনি এবার কোথা থেকে আসলেন? আপনি যান তো যান, আপনার জায়গায় আপনি যান, আপনার সরকার চাল দেন আগে। এটা আমাদের ব্যাপার, অটোওয়ালার ব্যাপার আর আমার ব্যাপার। আপনি এবার এসে নাক গলাচ্ছেন আমাদের মাঝে, আপনি যান তো যান।
ভাই গরম না হন, গরম না
আরে আপনি থামেন তো, অনেকক্ষণ থেকে আপনার ন্যাকামো দেখতেছি আমি, থামেন।
ভাই, আমার গরিব মানুষ দেখে আমার সাথে এঙ্গে করেছে না করেন ভাই, 20টা টাকা দেন, খুব অভাব চলেছে এই জন্য চাইছি, না হলে টাকা চাইলো না ভাই তোমার আমার, দেন 20টা টাকা।
ভাই আপনার সমস্যাটা কি ভাই একটু বলেন তো আমাকে।
ভাই সমস্যা হল কি, আমার ওমাকে নিয়ে আসছে এক জায়গা থেকে, তা ভাড়াটা ওইরকম ঠিক করি না, আমার আমার কাছে ভাই রমজান মাস, গরিব মানুষ, আমাকে দেখি অফিসার মানুষ মনে হয়েছে, দেন কয় টাকা দেন, ও মা 100 টাকা দিয়ে আসি, তা হয়েছে ভাড়া হয় না, এরপরে হয় সঠিক, হ্যাঁ সঠিক হয়েছে, কিন্তু এরপর আমি ওনাকে বলতেছি ভাই আজকে রোজা আছি, বাড়িতে আমার কয়েকদিন ধরে খাবার টাবার না, ওনাকে বলতেছি একটু 20 টাকা বেশি দেন ইফতারি করার জন্য, উনি এই 20 টাকাই দিবে না।
হ্যাঁ, ভাড়া কি আপনার সঠিক হয়েছে? ভাই? যেহেতু অটোওয়ালা আবদার করছে ভাই, 20 টাকা দিয়ে দেন ভাই, আপনার বাঁচবে না ভাই, দেন 20 টাকা দিয়ে দেন।
আরে মিয়া আপনি যান তো, আপনাকে বললাম না আগে নিজের সরকারি চাল দেন, আইসে নাক গলাচ্ছেন, সেটা ওনার ব্যাপার আমার ব্যাপার, যান আপনি।
আইসা জায়গায় বেজায়গায় এসে নাক গলায়। আমি 20 টাকা দেবো কি না দেবো সেটা আমার ব্যাপার, আপনি জানতো।
ভাই খুব যে গরম হয়েছে না, আপনার কি খারাপ কথা বললাম ভাই? 20 টাকার জন্য অটোওয়ালার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন। আপনার তো ভালো কথা বললাম ভাই, 20 টাকা দিয়ে দেন অটোওয়ালা। ভাই রমজান মাস, ঠিক আছে ভাই, 20 টাকা জায়গা 40 টাকা দিলে ভাই আপনার ভালো হবে ভাই, ঠিক আছে? আপনি দিয়ে দেন, 20 টাকা দিয়ে দেন ভাই। আপনি না দিলে দেন, আমি দিয়ে দিই।
ধুর মিয়া, আমি 2000 দেবো, 2000। আপনি আমাকে টাকার গরম দেখান? কাকে আপনি টাকার গরম দেখান? মানুষ চেনেন আপনি? আপনি যান, আমি অটোওয়ালাকে 2000 দেবো এখন 2000, সেটা অটোওয়ালা বুঝবে আর আমি বুঝবো। আপনি যান তো, শুধু এসে নাক গলান। যান আপনি, রাস্তাঘাটে আপনি মানুষ দেখলে শুধু নাক গলান, যান।
আবার 20 টাকা দিতে পারে না, আবার 2000 টাকার গরম টাকায় দেন দেখি কত করে হেরাম আমি দেখি, আপনি দিয়ে দেন, আমি দেখতেছি।
আরে ভাই উনি তো টাকা দিবে না, উনি শুধু ওই মুখে বলতেছে 20 টাকা দিতে পারে না, আবার 2000 দিবে। ছেঁচড়া মানুষ ভাই, একটা ছেঁচড়া মানুষ, বুঝছেন?
না আমিও দেখতেছি ভাই, লোকটা সুবিধের না
উনি আইসে এখানে যতগুলো আমাকে অপমান করছে, এমন কোন অপমান নাই যে অপমানটা করা বাদ দিছে ভাই।
ভাই।
আমাকে ছোট লোক বলে, এই বলে, সে বলে, ভাই নানান কথা বলতেছে
ভাই ভাই টুপি মাথার দিছে, ঠিক আছে, টুপিটির মজাটা আগে নেই, ঠিক আছে?
ভাই। আমি অটোওয়ালা দেখি মানুষে মনে করে না উনি, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ, অটোওয়ালা দেখি তো মানুষ মনে করে না।
আরে ভাই আপনি আবার কথা বলেন, আপনাকে বললাম না যান আপনি, সেটা অটোওয়ালা বুঝবে ভাই। নেন তো, নেন তো, 10 টাকা নেন তো, নিয়ে যান তো, যান। অনেক ক্যাচাল করেন আপনি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ভাই? এটা তো সিরিয়া
10 টাকা দিলে আবার সিরিয়াল লাগাচ্ছে, ওটাই নিয়ে যান। অনেক কাহিনী করলেন আপনি আমার সাথে, নিয়ে যান ওতে। মিয়া অনেক লোক দেখছে, আপনার মতো অটোওয়ালা দেখি নাই আর আমি।
হ্যাঁ ভাই, 2000 টাকার গরম দেখালেন, এখন 10টি টাকার নোট দিচ্ছেন, তাও ছিঁড়ে। হ্যাঁ ভাই টাকা নেন তো, আপনার টাকা আপনি নেন তো। হ্যাঁ ভাই 100টা নে তো ভাই, যা তুই যা তো, যা 100টা নে যা।
ভাই। আপনার কথা সারা জীবন আমার মনে থাকবে, বুঝছেন? সারা জীবন আপনার, বুঝছেন?
হ্যাঁ ভাই যান ভাই, যান যান, আপনি চলে যান, লোকটা সুবিধা না, আপনি চলে যান, যান যান চলে যান, যান যান।
এমন ছেঁচড়া মানুষ দেখি নাই রে ভাই। 20টা টাকা জন্য তোমার আমাকে অপমান করছেন, হ্যাঁ বাপ রে বাপ।
ভাই আপনাকে দেখতেছি অনেক ভালো লোক ভাই, আপনি মনে হয় লেখাপড়া অনেক করছিলেন, শিক্ষিত পোলাপান, ঠিক আছে, তারপরে অটোলার সাথে আপনি এইরকম ব্যাপারটা করলেন ভাই, এটা ঠিক হয় নাই ভাই।
ভাই আপনি এসে অনেক কথা বলছেন, আপনি জানতো ভাই, আপনার চক্কর আপনি চল যান তো, যান যান যান।
ভাই শোনেন শোনেন, 20 টাকার জন্য এত কথা বলেন ভাই, ঠিক আছে যা।
আরে আর কথা বলেন না তো, যান। আপনার আছে আপনি দেন, যান যান যান।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার টাকা আপনি তুললেন, যান।
জানা ভাতিজা চলো।
চলো,
আরে মানুষ এরকম হয় ভাতিজা রে, হ্যাঁ।
এই প্রথম দেখলাম আমি এইরকম মানুষ।